হ্যালো ফ্রেন্ড, আপনারা যদি uric acid থাকে তাহলে এই পাঁচ ধরনের সবজি এড়িয়ে চলতে হবে। তো যাদের যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে এই পাঁচ সবজি আপনাদের এড়িয়ে চলতে হবে বা কম খেতে হবে। আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শরীরে uric acid ধরা পড়লে অনেকের জীবন থেকে একাধিক খাবার বাদ হয়ে যায়। এছাড়াও খাদ্য তালিকা থেকে কমাতে হয় অতি প্রোটিনযুক্ত খাবার। uric acid বেশি থাকলে রেড মিট এবং অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। এবারে uric acid বেশি থাকলে কোন পাঁচ ধরনের সবজি আপনাদের এড়িয়ে চলতে হবে বা কম খেতে হবে, চলুন দেখে নেওয়া যাক। এক নম্বর হচ্ছে পালং শাক। অর্থাৎ শরীরে যদি আপনার uric acid থাকে তাহলে পালং শাক খাওয়া চলবে না। এই পালং শাকে পিউরিন বেশি থাকে, যেটা আপনার uric acid বাড়িয়ে দেয়। দু নম্বর হচ্ছে uric acid যদি বেশি থাকে বা uric acid থাকে তাহলে টমেটো খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে। তিন নম্বর হচ্ছে ব্রকলি এবং ফুলকপি এড়িয়ে চলতে হবে বা কম খেতে হবে, কারণ এখানে এমন কিছু উপাদান আছে যেটা uric acid রোগীদের জন্য উপকারী নয়। চার নম্বর হচ্ছে বিট। বিট এড়িয়ে চলতে হবে, মানে বিটের মধ্যে অক্সালেটের পরিমাণ বেশি থাকে। পাঁচ নম্বর হচ্ছে মাশরুম কম খেতে হবে। অনেকে মাশরুম খেতে ভালোবাসেন, বাট মাশরুমে হাই প্রোটিন থাকে, তাই uric acid রোগীদের জন্য এটা ভালো নয়, মাশরুম কম খেতে হবে। তো আজকে জানলেন যে uric acid রোগীদের জন্য কোন কোন সবজি এড়িয়ে চলতে হবে বা কম খেতে হবে, সেটা আজকে জানলেন। যাদের uric acid সমস্যায় ভুগছেন এই সবজিগুলো দেখে শুনে খাবেন বা এড়িয়ে চলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you for watching.